নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা করছি আপনাদের কমেন্টসের উপরে, অনেকেই জানতে চেয়েছেন যে দাদা আপনি তো সবসময় টবের যে বাগানটা ওটাই দেখান, কিন্তু আপনার গ্রামের বাগানে যে নভেম্বর মাসের বা শীতকালীন যে পরিচর্যা ওটা আপনি দেখাচ্ছেন না, একটু দেখালে ভালো হয়। সত্যি বলতে কি, এটা তো চাষের জন্য আমি সাধারণত যারা ছাদে বাগান করে, ছোটোখাটো বাগান করে তাদের উপর বেশি ইন্টারেস্ট দিই এই কারণের জন্য, যারা চাষ করেন তারা কিন্তু অভিজ্ঞ, কিন্তু যারা ছাদে করেন সবাই জানেন না, একটা দুটো লাগাবেন সবে। যাই হোক, আপনারা যখন চাইছেন আমি আমার গ্রামের বাগানে কিভাবে পরিচর্যা করেছি নিশ্চয়ই দেখাবো। দেখুন, আমি গত ভিডিওতেও বলেছিলাম যে শীতকালীন পরিচর্যা আমরা যে ডালগুলো কেটে দিই, দেখুন সব ডাল কাটা হয়ে এই ডালগুলো আমরা কয়েকটা ডাল রেখেছি, দিয়ে যেই নভেম্বর মাসে খাবার দেওয়া হয়েছে কি সুন্দরভাবে ডালগুলো বেরোতে শুরু করেছে। প্রত্যেকটা হেলদি ডাল, কিছু তো বড় হয়ে গেছে, অসংখ্য ডাল বেরোতে শুরু করেছে। তো এইগুলোর ভেতর থেকে আমরা কিছু ডাল অবশ্যই কাটবো, সেটা কোনটা কাটবো আপনাদের দেখাবো। আর পরিচর্যা করার সময় দেখি এই যে ইটগুলো বসানো হয়েছে, দেখুন এটা কিন্তু গত ভিডিওতে আপনারা দেখেননি, যখন ফল হয়েছিল তখন এটা ইট বসানোটা ছিল না। এটা কি হয়েছে, প্রচুর ঘাসে ভর্তি হয়ে গেল, যা খাবার দিলাম ভেসে গিয়ে ঘাসের কাছে পৌঁছে গেল, ফলে খাবারগুলো নষ্ট হয়ে গেল। তার জন্য আমরা কি করেছি, এটা ইট দিয়ে ঘিরে দিয়েছি। টোটাল 15টা ইট লেগেছে, 15টা ইটে যে রাউন্ড হয় ওটা আমি করেছি। বাকি শেকড়গুলোকে কেটে নভেম্বর মাসে খাবার দেওয়া হয়ে গেছে। কিভাবে করেছি, কিভাবে খাবার দিয়েছি আমি পরবর্তী ভিডিওতে গেলে নিশ্চয়ই দেখাবো, আর একটু ওদিকে দেখাবো, একটা আপনাদের ভিডিও করার জন্যই রেখেছি। কিন্তু দেখুন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ডাল বেরোতে শুরু করেছে। এইদিকে দেখো, এই ডালগুলো বড় হয়ে গেছে, এই দেখুন এই ডালগুলো বড় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আবার কচি ডাল, ছোট ছোট ডালও বেরোতে শুরু করেছে। এই আমি ট্র্যালি সিস্টেম না করে পিলার সিস্টেম করতে বলি কেন, তার একটাই কারণ হচ্ছে, একটু ক্লোজ করে দেখাও, দেখুন শেকড়গুলো কিভাবে আমার সিমেন্ট খুঁটিতে জড়িয়ে অসংখ্য শেকড় নিচে নেমেছে, দেখুন একদম নিচে চলে গেছে। যদি কোনো কারণে আমার এই মূল গাছটা, এই মাদার গাছটা যদি কেটেও যায়, যদি আমি ধরলাম এখান থেকে গাছটাকে কেটে দিব, তাহলেও কিন্তু গাছটা আমার নষ্ট হবে না। তার কারণ প্রত্যেকটা শেকড় দেখুন অসংখ্য শেকড় মাটিতে গেছে, যেটা খাবার নিচে। আর এটা যদি খাবার দ্বিগুণ পরিমাণ টানতে পারে তাহলে ফলের সাইজ ভালো হবে, ফল প্রচুর হবে। আর দেখুন এই যে ছোট ডাল বেরোচ্ছে, দেখুন একটা ছোট্ট ডাল এখানে বেরোচ্ছে, এই ডালগুলোকে ভেঙে দেবেন। এই নিচের পোর্শনে কোনো ডাল থাকবে না, উপর থেকে আমরা ডাল নেব। আর যে ডালটা আমাদের ভোঁতা হয়ে যাবে সেই ভোঁতা ডালটাকে আমাদেরকে কেটে দিতে হবে। এখানে দেখাই, এটা দেখুন কি সুন্দর ছুঁচালো ডাল, এখানে দেখুন এটা ছুঁচালো ডাল, কিন্তু এই ডালটা দেখুন মাথাটা স্টপ হয়ে গেছে, দেখুন এই ডালটা স্টপ হয়ে গেছে। এই ডালটা কিন্তু আমরা রাখবো না, এত সুন্দর ডাল কিন্তু এটা রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আর বাড়বে না। এই ডালগুলো বাড়বে, এগুলো বাড়বে, এগুলো বাড়বে, কিন্তু এই ডালটা দেখুন এটাও ভোঁতা হয়ে গেছে, এই ডালটাকেও আমরা কেটে দেবো। দেখুন এই দেখুন, খাবার দেওয়ার আগে আমি একটুখানি দেখিয়ে নিই আপনাদের যে বাগানটা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এইভাবে যদি পরিষ্কার রাখেন আপনাদের কাজ করতেও ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাছের যত আপনি ফ্রেশ রাখতে পারবেন, ডাল কমিয়ে, ডাল কমানো বলতে আবার সবাই যারা নতুন বাগান করছেন তারা কিন্তু ডাল কাটতে যাবেন না। যাদের পুরনো গাছ, আমাদের 2 বছর 3 বছর হয়ে গেছে, যেগুলো পুরনো ডাল হয়ে গেছে সেগুলো আমরা কেটেছি। কিছু মাদার নেই ভুল বলা হবে, এই দেখুন মাদার ডাল কিছু রাখাও আছে। এটা পিঙ্ক রোজ, বাংলাদেশের খুব ভালো, কি সুন্দর ঢেউগুলো দেখুন, পিঙ্ক রোজ এটা। আর একটা জিনিস আপনাদের দেখাই, যদিও আমি দেখাইনি এতদিন পর্যন্ত, তার কারণ হচ্ছে এই গাছগুলো মাদার হয়নি, মাদার হলে আপনাদের নিশ্চিতভাবে দেখাবো। এখানে প্রায় 45টা ভ্যারাইটি এক লাইনে লাগানো রয়েছে। এটা আপনাদের পরের দিকে নিশ্চয়ই দেখাবো। দেখুন ট্রেলি সিস্টেমে করা আছে, এগুলো সবই আলাদা ভ্যারাইটি, প্রত্যেকটা পাতা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা ডাল আলাদা রকম। এটা হচ্ছে প্যালোরা, এটা হচ্ছে বেবি সিরাডো, এটা হচ্ছে মিভাবো, এরকম বহু ভ্যারাইটি। এটা তো বুঝতে পারছেন, এটা রেড অ্যাপেল, একদম অন্য ধরনের গাছ। এরকম বহু বহু এক লাইনে লাগানো রয়েছে। এটা পুরো এবছর নিশ্চিত ফল হবে। এখানে সামনে দেখতে পাচ্ছেন এটা গডজিলা। গডজিলা তো ওখানে আমার বাজারের উপরে যে বাগানটা, ওতে ফল হয়েছে। তারপরে এটা আফ্রিকান ব্ল্যাক, এতে তো আমার ওখানে মাদারগুলোতে ফল হয়েছে। এটা চিমেরা, দারুণ একটা ভ্যারাইটি, দেখুন পুরো লাল টাইপের দেখতে, একটু বেঁকিয়ে বেঁকিয়ে চলে। এই যে চিমেরা কি বলে এটাকে, এটা কান্ট্রি রোড, অসংখ্য ভ্যারাইটি লাগানো রয়েছে, সব নাম আমারই নিজের মনে নেই। যাই হোক, এগুলো পরে আপনাদের দেখাবো। আর একটা খুব ভালো ভ্যারাইটি আপনাদের দেখাই, এটা হচ্ছে পুরো গাছটাই দেখছেন হলুদ রকমের। এই দেখুন, এটা পুরো হলুদ, নিচ পর্যন্ত দেখাই, ভেরিগেটেড ইয়েলো। এটা হচ্ছে সুইট ড্রাগন, সুইট 18, এটা LD5, এটা তো মেক্সিকান রেড। এরকম বহু ভ্যারাইটি। আবার কিছু নতুন ভ্যারাইটি আসবে আমাদের। দেখছেন পিলার বসে গেছে অলরেডি, এগুলোতে খাবার দেওয়া হয়ে গেছে। এটাও দেখিয়ে দিই আপনাদের যে প্রথম আমরা যখন গাছ লাগাই তখন কিভাবে আমরা গাছটা লাগানো হয়। দেখুন এইভাবে মাটিটা করে গোবর সার দেওয়া রয়েছে, একটু ফসফেট ছড়ানো রয়েছে, পিলারের উপরে নাট দেওয়া আছে, এতে রিং করানো হবে। ডিস্টেন্স রয়েছে পিলার টু পিলার 6.5 ফুট থেকে 7 ফুট, আর লাইন টু লাইন রেখেছি 9.5 থেকে 10 ফুট। এইভাবে আপনারা রাখবেন। আর এই যে এই ভ্যারাইটিগুলো দেখাই আপনাদের, লেমন অরেঞ্জ দেখাই। এই গাছটায় আমরা ট্রিটমেন্টটা করব। গাছের ডালগুলোকে কিভাবে কাটা হয়েছে দেখুন, এটা প্রায় 3 বছরের পুরনো গাছ। সমস্ত গাছ যেগুলো 2 বছর ধরে ফল দিয়েছে সেগুলো কেটে দেওয়া হয়েছে, অল্প কিছু মাদার রাখা হয়েছে সালোক সংশ্লেষের জন্য। ডাল বেরোতে শুরু করেছে। নভেম্বরের ট্রিটমেন্ট শুধু আপনাদের ভিডিও করার জন্য, বাকি বাকি সব গাছেই প্রায় হয়ে গেছে। এটা ডিসেম্বরেও করা যায়, আমি বলেছি এটা ডিসেম্বরেও করা যায়। কি করছি আমরা দেখুন, শেকড়গুলোকে এইভাবে এইভাবে সাইড থেকে কেটে দিচ্ছি। এই রাউন্ডের মধ্যে শেকড়গুলো কাটা হচ্ছে পুরো দেখুন। এই কিছু থাকবে, কিছু কেটে যাবে। মাটিটাকে ঝাড়িয়ে দেন, উঁচু হয়ে গেছে মাটি, ঝাড়িয়ে দিয়ে পুরো শিকড়গুলোকে কেটে ঝাড়িয়ে দেন। এইভাবে ঝাড়িয়ে দিয়ে ফসফেট প্রথমে সাইডগুলোতে ফসফেট ছড়িয়ে দেন, একদম দূরে ইটের গায়ে গায়ে দেখুন, এই ইটের গায়ে গায়ে ফসফেট ছড়িয়ে দেন, কারণ এই দিকটা কাঁচা মাটি রয়েছে। ফসফেট ছড়িয়ে দেন। আর কিছু না, বালতিতে রয়েছে শীতকালীন খাবার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিমখোল, অনুখাদ্য, দানা ওষুধ সব মেশানো রয়েছে। এতে 8 দিন প্রসেসিং করা রয়েছে। এগুলো আমরা একদম ঢেলে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেন। যাদের নতুন গাছ তাদের শেকড় কাটার প্রয়োজন নেই, শুধু মাটিটাকে একটু করে কুপিয়ে খাবার দিয়ে দেবেন। ইটটা দেওয়া রয়েছে দেখুন, এই খাবারগুলো নষ্ট হবে না, খুব দামি খাবার, খুব যত্ন করে করা। আবারও বলছি, যারা এখনো করেননি, পুরো ডিসেম্বর মাস পড়ে রয়েছে, এই পরিচর্যাটা করে নেন, এটা প্রচুর ডাল বেরোবে। এবারে বেশি করে জল দেন, একদম ভিজিয়ে ভিজিয়ে জল দেন। আজকে দেবেন, আবার দুদিন পরে উপরটা শোকাতে দেবেন না। কেন শোকাতে দেবেন না? এর শেকড়গুলো সব উপরের দিকে ভেসে আসে। শেকড়গুলো যদি ভেজা থাকে, নতুন শেকড় বেরোতে থাকে, ভালো করে জল দিয়ে দেন। হয়ে গেল পরিচর্যা। যারা এই খাবারটা কিভাবে তৈরি করা হয় যারা দেখেননি তারা আমার আগের ভিডিওগুলো চেক করুন, নভেম্বরের ভিডিও খুব গুরুত্বপূর্ণ। এই খাবারের উপরে কিন্তু ফলটা কেমন হবে, গাছের ডাল দেখুন, এটাতে কিভাবে ডাল বেরিয়ে গেছে দেখুন। এটা পরিচর্যা হয়ে গেছে লাস্টের দিকে, আরো প্রচুর ডাল বেরোবে। এখন ডাল বেরোতে শুরু করেনি, সবে খাবার দেওয়া হয়েছে, আরো ডাল বেরোবে, এরকম কচি কচি ডাল বেরোবে। এক একটা ডাল কাটা হয়েছে দেখুন, এটা প্রায় 1 কিলোর উপরে ওজন হবে, 1.5 কিলো মতো। এইরকম মোটা মোটা ডাল, পুরনো ডাল আমরা কেটে দিয়েছি, কারণ এগুলো শুধু শুধু খাবার খাবে, খাবার নষ্ট হবে, কোনো কাজে লাগবে না। এরকম ডাল কত পড়ে আছে এখানে, সব মোটা মোটা ডাল, এগুলো সব কাটা হয়েছে। মোটামুটি এই পর্যন্ত আমরা নভেম্বর মাসের এবং ডিসেম্বর মাসে, নভেম্বর ভুল বলা হবে, পুরো শীতকালীন যে পরিচর্যা দিলে দেখুন গাছের এক সময় এইভাবে শেপ আসবে। এইভাবে দেখুন পুরো ডালগুলো লম্বা হয়ে ঝুলে থাকবে। এই শেপটা আমাদের গাছের প্রয়োজন। দিলে ভাববেন গাছ আমাদের ঠিকঠাক রয়েছে। প্রত্যেকটা ডাল নিচ পর্যন্ত ঝুলে যাবে, ভোঁতা ডাল থাকবে না। দিলেই গাছ সুন্দর লাগবে। প্রত্যেকটা গাছের দেখুন ডাল কিভাবে নিচের দিকে ঝুলেছে, প্রত্যেকটা দূর পর্যন্ত, একদম দূর পর্যন্ত তাকান, প্রত্যেকটা ডাল এইভাবে ঝুলে আছে। এটাই হচ্ছে আমাদের প্রয়োজন, এটাই করতে হবে। যাই হোক, ভিডিও বাড়াবো না। আপনারা রিকোয়েস্ট করেছিলেন আমার বাগান দেখবেন এবং শীতকালের পরিচর্যা কেমন হয়েছে দেখার জন্য আপনাদের দেখালাম। এভাবে করুন, করলে দেখবেন এবছর আপনারা প্রচুর ফল পাবেন। আর কিভাবে ফল হবে সেটা আমি নিশ্চয়ই দেখাবো পরবর্তী ভিডিওতে। কোনো সমস্যা হলে নিশ্চয়ই ফোন করবেন বা আপনাদের যে গাছের ছবি পাঠাবেন। কোনো রকম কিছু জানতে হলে আমাকে কন্ট্যাক্ট করবেন। যদি আমি ফোন কোনো কারণে না ধরি তাহলে আবার ফোন ব্যাক করব, মিস কল হয়ে থাকলে আমি ব্যাক করব। যদি তাও করতে না পারি কষ্ট করে আবার একবার ফোন করবেন। আর যারা গাছ নিতে চান বলে নিয়ে আমি অল্প স্বল্প গাছ দিয়ে থাকি, অবশ্যই ফোন করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, দিলে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।